নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার কবিতার ঝুলি ভরে নিয়ে এসেছি সুনীল গঙ্গোপাধ্যায়ের তিনটি কবিতা। তোমার পায়ে কাঁটা ফুটেছিল টিটলাগড়ের আলপথে, তখন সন্ধ্যা ঝুঁকে পড়েছে। তুমি উফ বলতেই আমি বললাম, দাঁড়াও, নড়ো না, তোমার পায়ে আমি হাত দেব, এজন্য তোমার লজ্জা? তোমার পা তো ফাটা ফাটা নয়, লজ্জা কি? তোমার পা কোদালের মতো বড় বিশ্রী নয়, নরম এবং যতটা ছোট হলে মানায়, জাপানি মেয়ের মতো খুব নরম, খুব ছোট নয়। অবশ্য কোনো জাপানি মেয়ের পা আমি এ পর্যন্ত হাতে ছুঁইনি যদিও। আমি মাটিতে বসে, হাতে তোমার পা, তুমি দাঁড়িয়ে একটু বেঁকে, শরীরের ভঙ্গি জিজ্ঞাসা চিহ্নের মতন। তোমার লাল টুকটুকে চটি, পায়ের পাতাও লালচে। কোথায় ব্যথা? যেখানে কাঁটা ফুটেছে। কোথায় কাঁটা আমি জানি না। ঠিক কাঁটার কথাটা আমারই জানা উচিত। আমি তোমার পায়ে হাত বুলোতে লাগলাম। উফ, দেখো কোথায় কাঁটা, এই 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 তো দেখছি। আমি সত্যিই দেখছিলাম দু হাতের মুঠোয় তোমার নরম, যতটা ছোট হলে মানায়, পায়ের পাতাটি। দূরে টিটলাগড়ের সেই অবনত সন্ধ্যায় আমি গভীরভাবে দেখছিলাম। কাঁটা দেখিনি, দেখেছি গোলাপি সৌন্দর্য। কিন্তু কাঁটা খুঁজতেই হবে, নইলে তোমার পায়ে হবে ব্যথা বিষ। এই এই তো, এই তো এখানে, খুব ছোট, প্রায় দেখাই যায় না। এত ছোট কাঁটা হাত দিয়ে তোলাও যায় না। ঠোঁট দিয়ে তোলার জন্য আমি তোমার পদচুম্বন করলাম। তুমি আই অসভ্য বলেই মাথায় হাত রাখলে, দেবী মূর্তির মতো ভঙ্গি।
তুমি এখন স্বাধীন স্বাস্থ্যবান পায়ে অন্য পৃথিবীতে ঘুরে বেড়াও। আমি তোমাকে আর দেখি না, তুমি আমার দেখাও চাও না। জানি না তোমার পদতল এখনো গোলাপি কিনা, কিন্তু সেই ছোট্ট কাঁটাটা আমি রেখে দিয়েছি খুব গোপনে, খুব ভেতরে লুকিয়ে, প্রায় টের পাই। বাস স্টপে দেখা হলো তিন মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি ছুরির মতো বিঁধে থাকতে সিন্ধু পারে, দিক চিহ্নহীন, বাহান্ন তীর্থের মতো এক শরীর। হাওয়ার ভেতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে, নীরা ঔষধি স্বপ্নের নীল দুঃসময়ে। দক্ষিণ সমুদ্রদ্বারে গিয়েছিলে কবে? কার সঙ্গে? তুমি আজই কি ফিরেছ? স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর, ঢেউহীন শব্দহীন, যেন তিন দিন পরেই আত্মঘাতী হবে। হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত, দুই উরু ডুবে গেছে নীল জলে। তোমাকে হঠাৎ দেখে মনে হলো কোনো জুয়ারির সঙ্গিনীর মতো, অথচ একলা ছিলে। ঘোরতর স্বপ্নের ভেতরে তুমি একা। এক বছর ঘুমোবো না, স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতন মনে হয়, বরং বিস্মৃতি ভালো। পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন। আমি এক বছর ঘুমোবো না, এক বছর স্বপ্নহীন জেগে বাহান্ন তীর্থের মতন তোমারও শরীর ভ্রমরে পুণ্যবান হব। বাসের জানলার পাশে তোমার সহাস্য মুখ। আজ যাই, বাড়িতে আসবেন। রৌদ্রে চিৎকারে সব শব্দ ডুবে গেল। একটু দাঁড়াও, কিংবা চলো লাইব্রেরির মাঠে। বুকের ভেতরে কেউ এই কথা বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত করি দেখে লাফিয়ে উঠেছি। রাস্তা, বাস, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাংওটা চার হাত পায়ে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাস স্টপে তিন মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ।
শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা, ভুবন পেরিয়ে আসা শুধু কবিতার জন্য, অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক। শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করছি। শ্রোতা বন্ধুরা, আমার এই কবিতার ঝুলির কবিতাগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে, আমার পাশে অবশ্যই থাকবেন। আগামী দিনে ঝুলি ভর্তি করে আবারও কোনো গল্প বা কবিতা নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবিতায় থাকবেন। নমস্কার।
শুধু পথ পানে চেয়ে সখা হে এলে না, সহে না যাতনা।